আজকে নাকি পানির দামে জুতা দিতেছেন?
ভাই পানিরও তো দাম আছে ভাই, এটা পানির দামের থেকেও মানে কম, পানির দাম থেকেও কম ভাই।
পানির দাম থেকে কম ভাই। দেখি তো কি জুতা দিতেছেন।
ভাই এগুলো একটা জুতা ক্রেপসোলের জুতা, ভেতরে আপনার ইনসোল দিয়ে কয় টাকা বিক্রি, তেরোশো টাকা বিক্রি হতে পারে ভাই।
আচ্ছা,
আমি ভাই আজকে শুধু ষোলোই ডিসেম্বর উপলক্ষে এবং আমাদের ক্লিয়ারেন্স সেল উপলক্ষে ভাই ষোলো এবং সতেরো তারিখ দুই দিনের জন্য ভাই অনলি অফার দিতেছি। এই যে ভাই এখানে দেখেন আপনি, এই যে ভিতরে যা দেখতেছেন ভাই, ঠিক আছে। কিন্তু ভাই একটা কথা ভাই, এটা কিন্তু ভাই আপনাকে দোকান আসতে হবে ভাই, আমি এটা কুরিয়ারে দেওয়া সম্ভব না।
দোকানে আসতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, পাঁচশো,
অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো ভাই, ঠিক আছে। এখান থেকে যা নিবেন, ভেতর থেকে যা নিবেন অনলি পাঁচশো।
মানে মানে এই রেক থেকে, মানে এই ভিতর থেকে
এই রেক এই ভেতরে যা থাকবে ভাই পাঁচশো পাঁচশো পাঁচশো, হ্যাঁ অনলি পাঁচশো ভাই।
যেটা নেবেন পাঁচশো টাকায়,
যেমন এই যে এখানে এই একটা জুতাও আছে ভাই, ঠিক আছে, উনচল্লিশ সাইজের ক্যাজুয়াল জুতা, এটা এইগুলা না ভাই, এটা একটা আছে ভাই পাঁচশো, ঠিক আছে।
এইগুলো পাঁচশো। আচ্ছা আচ্ছা,
যেমন আপনি যে ওইগুলো পাঁচশো ভাই, এখানে যা আছে পাঁচশো, এগুলো পাঁচশো। এই দেখেন একটা, এই যে আরেকটা ক্যাজুয়াল ভাই, ঠিক আছে, পাঁচশো ভাই।
যেটা নেবেন পাঁচশো। এইটা তো ভাই খুব মারাত্মক জুতা ভাই,
হ্যাঁ এটা ক্যারেপসোলের জুতা ক্যাজুয়াল ভাই, ঠিক আছে, পাঁচশো।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
যেটা নিবেন অনলি পাঁচশো। এখানে ডক্টর সোলের হাফ পাঁচশো।
এখান থেকে যেটা নেবেন পাঁচশো টাকা।